একদমই আমি এই বিষয়ে উত্তর এই কারণে দিতে পারবো না, কারণ আমি অলওয়েজ সম্পর্কের বাইরেও আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি প্রফেশনাল।
তাহলে যখন থেকে বুবলির সঙ্গে মেগাস্টার শাকিব খানের কিছু ছবি বেশ ভাইরাল হয়েছে তখন থেকেই অপু বিশ্বাসের দিক থেকে কোনো রেসপন্স পাওয়া যায়নি। তবে তিনি এটা স্পষ্ট করে কিছু সময় পরে জানিয়েছেন যে এই ধরনের নোংরামি আসলে মেনে নেওয়া যায় না, কোনো সুস্থ মস্তিষ্কের ব্যক্তি এই ধরনের নোংরামি করতে পারে না। অবশ্যই তারা অসুস্থ হয়ে পড়েছে, তাদের মানসিক বিকৃতি ঘটেছে। কারণ প্রাক্তনকে নিয়ে এই ধরনের খোলামেলাভাবে ছবি তুলে আপলোড করাটা, এটা ফ্যান্সদের কাছে যে কিভাবে মেসেজটা যাচ্ছে আর এগুলো যে কিভাবে লোকে ক্রিটিসাইজ করবে এটা হয়তো তারা বুঝতে পারছে না। বারবার সন্তানদের কথা বলে নিজেদের সঙ্গে এমন নোংরামো করাটা এটা কোনোভাবেই সমাজে মেনে নিতে পারে না। শাকিব এবং বুবলি যেটা করছে এটা অবশ্যই অনৈতিক। আর এই বিষয়গুলো নিয়ে আমি যতই ভাবি যে বলবো না, কিন্তু মুখে চলে আসে আর আপনাদের প্রশ্নের সামনে এসে দাঁড়ালে বলতে বাধ্য হয়ে যাই। apu Biswas পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই ধরনের নোংরামি তিনি কখনোই মেনে নেবেন না, আর তিনি চান না তার ছেলের উপর এ ধরনের কোনো নোংরামোর ছায়া এসে পড়ুক। বাদবাকি শাকিব খানের এই বিষয়টা সাধারণ দৃষ্টিতে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।